বন্ধুরা, তোমরা তো দেখলে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি কি করে ডাটা।
Throw your hands up if you with it, drop it.
নমস্কার বন্ধুরা, welcome back to my channel new video. আজকে আমি রান্না করব এই যে সবুজ ডাঁটা শাক। দুই রকম হয়, একটা লাল একটা সবুজ। এটা মানে বড় বড় ডাঁটার তা না, এটা শুধু শাক খাওয়ার জন্যই হয়। সেটা খুব কচি কচি ছিল, আমি পরিষ্কার করে বেছে পরিষ্কার জল দিয়ে দুই তিনবার ধুয়ে নিয়েছি বন্ধুরা। নিয়ে একটু বটিতে কুচি করে নিয়েছি। আমি এখন এই শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে আর একটু কালো জিরে ফোড়ন দেবো। তার জন্য এই যে রসুন কুচি করে নিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা, এটা বাজারে শুকনো লঙ্কা নয়, এটা আমি কাঁচা লঙ্কা বাড়িতে কিনে শুকিয়েছি, প্রায় মাসখানেক আগে শুকিয়ে বয়াম ভরে রেখে দিয়েছি সেই শুকনো লঙ্কা। আর এই যে সবুজ শাক, সবুজ ডাঁটা শাক কুচি, ছোট ছোট এরকম শাক এনেছিল কচিটা, আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর তারপরে কুচি করে নিয়েছি। তাহলে দেখতে থাকো আমি কেমন করে সবুজ শাক, সবুজ ডাঁটা শাক রসুন মরিচ দিয়ে ভাজি করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই তোমরা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি সবুজ ডাঁটা শাক ভাজি করার জন্য প্রথমে এই যে বন্ধুরা একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, কালো জিরে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা কুচি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচো, কুচনো করা রসুন। আমি রসুন আর লঙ্কাটা এরকম করে ভেজে নিয়েছি। এখন আমি সবুজ ডাঁটা শাকটা দিয়ে দিচ্ছি। আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ বন্ধুরা খুবই কম দেবে, এখন দেখা যাচ্ছে এতগুলো, কিন্তু ডাঁটা শাকটা আমড়ে অল্প হয়ে যাবে, সেই জন্যে রসুনটাও স্বাদ মতো, লবণটাও স্বাদ মতো দিচ্ছি, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা আমি চাপাটা খুলে নেড়ে দিচ্ছি। রসুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর কালো জিরে খুব একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ, খুবই ভালো লাগছে, খেতে দারুণ হবে বন্ধুরা।
আমি লো টু মিডিয়াম আঁচে রেখে শাকটা চাপা দিয়ে রাখছি, আবার নেড়ে দিচ্ছি। আমি কোনো জল দিইনি বন্ধুরা, শাকের একটা নিজস্ব জল আছে, ওই জল থেকেই সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি আর একটু চাপা দিয়ে রেখে দেব। আমি এই শাকের ভিতরে একটু চিনি দিয়ে দেব। শাকটা একটু মিষ্টি দিলে ভালো লাগবে, লবণ আর ঝালটা ব্যালেন্স হবে। এই যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু। আমি আর একটু সময় নাড়াচাড়া করবো, তারপরে নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার শাক ভাজি কমপ্লিট হয়ে গেছে। ভাজি বা ঘন্ট এই যে একটু ঘেঁটা ঘেঁটা হয়ে গেছে, কচি শাক তো বন্ধুরা ঘন্ট ঘন্ট হয়ে গেছে। তোমরা ভাজিও বলতে পারো, আবার ঘন্টও বলতে পারো। ডাঁটা শাক, সবুজ ডাঁটা শাক ভাজি বা ঘন্ট, তোমরা যেটাই বলো। অত্যন্ত কচি কচি ছিল, এই জন্য ঘন্ট ঘন্ট হয়ে গেছে বন্ধুরা। এই দেখো, এই শাকের জল থেকে শাকটা সিদ্ধ হয়ে গেছে, ভাজি ভাজি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা আমি যেরকম এই যে রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে যে সবুজ ডাঁটা শাক ভাজি করলাম, তোমরাও বাড়িতে এমন করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। এই একটা সবজি দিয়েই অর্ধেকটা ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, মিলেমিশে একাকার হয়ে গেছে গন্ধ। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই যে ঘন্ট ঘন্ট হয়ে গেছে, ভাজি বা ঘন্ট তোমরা যেটাই বলো, খেতে খুবই ভালো লাগবে। আমি যে প্রসেসে রান্না করলাম বন্ধুরা, দেখো কালারটাও ঠিক তেমন আছে। আমি লো টু মিডিয়াম আছে ঢেকে ঢেকে নিয়ে রান্না করেছি, কালারটাও একই রকম আছে, কালার কোনো পরিবর্তন হয়নি। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি কি করে ডাঁটা শাক সবজি কি সুন্দর রান্না করে ফেললাম। তোমরা অবশ্যই তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা।